মাছ দৌড়ি চল। Hello guys, hello hello.
ওই দেখ, পুরোনো যায় পুরোনো যায়। হ্যালো গাইস, রেহান ধরেছে কাতল।
হাই ফুটিতে তুমি এরম এরম ফুটি তুলছিল তখন হয়। হ্যাঁ কি চল্লা চল্লা ফুটিয়েছে। পুঁটি মাছ কি এতে ছিল? নকল দেওয়ার আসছে এই থেকে এতে তিন চারটে জৌল, তারপরে ইয়ে মাছ ছিল, আমি ধরে দুটো জৌল পেলাম আর একটা তুড়া পেলাম। ওই ইয়ে যখন ঠিক ছিল না,
হুম, সন্ধ্যার সময় আমি বললাম বলে তুই পাইলি।
আমি না আমার সব দেখাচ্ছে।
হুম, আমি দেখালাম, মিথ্যা তো বলবো না মোটো।
ওখানে একটা ছিল বলো, ওখানে ছিল কি বলো?
হুম হুম, আমি দেখা
আমি বলছি ওখানে ছিল কি বলো?
কি উঠেছে।
ওখানে একটা জল মাছ ছিল ওই ওই কোলাটায়।
হুম, আমি তোমার দেখালাম, তুই লাভলে, তারপর ধরলে জিওলটা বান্ডা তোরা বান।
তুরা তুরা তো সেই না, সেই তোরা। হ্যাঁ
হুম, ভালো সাইজে। হুম, এই মাথায় এসে লাগলো আমার।
তুই তো যারা গাইজ করছে তাদের মুখে কি পড়বে,
পারবে না,
যেরকম টানছিস।
টানবো না মাছগুলো। এই যা, এই গেল।
যারা লাইক করবে তাদের এরকম করে মুখে বলবে।
আর ভালোভাবে টান দেবো, ধরা লাগবে না, শুধু ফেলে দেবো।
তুই ধরে কি করবি? ওই তো ছেড়েই দিলি লাস্টে।
কি
মাছটা ছুটে গেল না, ওই ব্যাগে ফেলতে গিয়ে পড়ে গেছে।
কই হুম পাকাটি পড়ে গেল না। হ্যাঁ কতটুকু মাছ খাওয়ার মনে হয়। ও পা ব্যথা হয়ে গেল সারাদিন ধরে এরম করে বসে। টান দিয়ে কায়দা
কায়দা আছে।
কাকার কাছে বিরাট খাওয়া যাচ্ছে, ওর কাছে ভালো।
কাতল ধরেছে, কাতল। তো দুটো
তো এরকম করি যাচ্ছে দিকে
কি আমার ধরে
তো কথা করবি না।
পা ভিজে যাচ্ছে, ঠান্ডা লেগে যাবে। এমনি নাক দিয়ে তোর পুটা বেরোচ্ছে, আবার পা ভিজাচ্ছিস কেন? পাতল।
দেখলা তো কাতল তুলছে,
হুম, দেখলাম তো।
কাতলে হাতি তুলছি।
তোর হাতে তুলছি। হ্যাঁ তুমি এবার আমার দিকে ফেলো, তাহলে
হুম, আমি একটা কাতল তুলি।
তুলতে হবে না কাতল কাতল। ওই একটু গেলে বহর দেবো আর ধাচ্ছে, একটু বেশি বহর করতে হবে, তারপরে তোমার চললা।
ছেড়ে দেয় পুঁটি মাছ।
ছেড়ে দেবো না, সেই দিনকে আবার চলে যাবে পেটের ভিতরে। হ্যাঁ
হুম
হ্যাঁ সেই চল্লা ছিল, কল্লা করতে গিয়েছিল, চল্লা ছিল, কল্লা করতে গেল, ফুসকে গেল।
হুম
এই তুই দোকান খেলা যাসনি?
না আমি গেলাম ডাল খাই।
কোন জায়গায়?
না না গো না না, আমানুর ভাই গইল না?
কোন জায়গায়?
হ্যালো,
রামনগর?
হ্যাঁ আমার কবুল ভাই আমানুর ভাই গইল।
হ্যাঁ
সে চল্লাপুটি। হ্যাঁ
হুম,
ঠিক আছে,
ব্যাগ ফেলবো চল্লাপুটি।
চল্লাপট্টি দে।
যাচ্ছি।
ওই চললাম। আর তো কি হয়েছে বসিয়ে?
কই ঠিক আছে, ওরা আগে কাল একটু আগে একটা ছিললি না?
ওই মালে
হুম,
বাড়ি চলে যাবা এখন?
হুম,
এখন বাড়ি চলে যাবা না সে আজান দেবে তখন?
এ রে,
আটটার পর দেবো।
কটার পর?
আটটা
আটটা? আর দাদাই বাড়ি আইবে আটটা।
হয়তো সেই একই ব্যাপার হলো না, আটটা তো দাদা।
ছি বের হয়ে গেল বলদ করে নিলাম।
ভের না ভের বললে
কানে একটু কম শুনিস তাহলে এখানে শুনে দেখছি ভালো করে। এই এটার বানিয়ে যাবা। হ্যাঁ কালকে আইবা, এই যে একটা যে কি মাছ হবে তোমার।
বাইরে গিয়ে কি করবো আমি?
আকাশ।
হুম,
এতে কি দিয়া বলো তুমি?
কি দেওয়া?
খোল এখানে এখানে দিয়েছো না খোল দিয়েছো ভাই? না গোমের একটা? ওকে গোমের একটা। ও এই মধ্যে দাম তুলবো, কেউ ফেলবে না। দেখবা তো আসে না এই করে
ওই তো তুলে নিয়ে এস।
তুলবা না।
এখানে আমার ফোন নম্বর নেবা, কালকে আমার কাছে ফোন করে জানাবো, আমি এখানে নিয়ে এসে দেবো।
হ্যাঁ,
কেন এক বছর মাছ ধরবো ফুরবে না,
কত করে কেজি?
এমনি নিয়ে নে, কেজি দেবা কেন?
আপনি আমি ওই
তুমি বাড়ি একটু শুকিয়ে রেখে দেবা, শুকিয়ে রাখলে এক বছর চলবে।
আচ্ছা,
আর কাঁচা থু দিলে বলে কল বেরিয়ে যাবে।
সত্যি তো মাছ ধরে দিল
আমরা আট বছর তো শুকিয়ে রেখে দিয়েছি, বোতল আছে।
তাহলে আমি ওটা টবে লাগিয়ে দেবো।
এখন না, যখন লাগাতে বলবো তখন লাগাবা।
ও
কিছু না খাবা।
টবে বাড়ি প্রায় চোদ্দোখানা টব খালি রয়েছে, চোদ্দোখানা টবে লাগিয়ে দিলে কি সুন্দর হবে বলতো?
হ্যাঁ ওই তো অনেক হবে।
ও
বোন টপ কি
টব ফুল গাছ লাগায় সে টব
এই যে ফুল গাছের টপই ওইটা।
ফুল গাছ লাগায় টব চেনো না তুমি? বলদ।
হয়েছে রাখনি এখানে দেখা যায়
হ্যাঁ,
এখানে কত।
একশো চার জনা দেখেছে আর
একশো একশো পাঁচ দুটো লাইক করেছে।
আর দশ জনা লাইক করেছে।
দশটা লাইক, দশটা নাই ঘোড়ার ডিম করেছে। দশটা না কস্তা
বক করতে গেলে আর আসলে না।
বিড়ি লাইট খাতে গেছে।
আমিও লাগিয়েছি সতেরো কাটা,
হুম, তা ও ওই যে ওই লোকটা বললো কয় লাখ?
তিন লাখ টাকা দাম বলেছে, তিন লাখ।
ও তাহলে ওই লোক তাহলে তো ঠিকই আছে, আড়াই সাড়ে আট লাখ টাকায় দেয়নি তো, ওই যে আগের দিন ঝামেলা করছিল না?
হ্যাঁ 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 আমার চাচা।
তোমার চাচা কি খাইলো?
তাহলে তো এ তো এ এদের আমি শুনেছি নাকি এটা রিস্ক ইয়ে,
হ্যাঁ চাষটা রিক্সি।
মানে একবার ইয়ে লেগে গেলে নাকি একদম পুরো ছোপ ছোপ ধরে অনেকখানি খানি।
হুম, ধসা লেগে গেলে বিপদ।
হুম।
হুম,
দশানে গেলে ব্যাপার কে ব্যাপার। আর আটা নয়, কালো কুত্তার গু হয়ে গিয়েছে।
খালি খা না খালি খেতে হবে না, খালি খা খালি খা, তাড়াতাড়ি খা কিন্তু। ও কাকার বাড়িতে যারা তুললি, এখানেও বলো মাছ খাবে। বেট ফেলবো, বেট ফেলেছি মাছ খেয়েছে না। আল্লাহ চল্লা ফুটি আছে ওই আর খাওয়া দেখে আমি বুঝি। এবারে ও
দুবার দুবারই হাত ছাড়া করে দিলি।
জল্লা পুচি জল্লা জল্লা পুচি টয়া
জল্লা না টল্লা?
টয়া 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 চয়া চল্লা নয় চয়া বলে
টল্লা চল্লা।
চয়া চাকা চুচে চয়চে রেখে। ও আল্লাহ কি মাছের ঝাঁক হয়েছে,
ঝায়া মাছ।
পুঁটি মাছের ঝাঁক।
কাকাটা দেয় মাছ খাচ্ছে।
আমার কাছে এটা ঢেঁড় মাছের না পুঁটি মাছের? পুঁটি মাছ হবেই।
তোমার শোল মাছে খাচ্ছে, যে বড় বড় শোল।
শোল মাছে ঠিক আছে, বড় শোল দেখি
শুনবি দিস শুনবি দিস.
খাক লাগে।
না
আমা আটা খেয়ে কালকে দুধ দিয়েছে।
দেখ
ও এরা পুঁটি আমি তুলিস
কবে তুললি তুই? পঞ্চাশ টাকা দাম এই পুটিটার।
সেই টাকা তুলে, ও সেই টাকা তুলে লাভ যাচ্ছে না, একটু ছোট।
এই সেটা চল্লিশ টাকার দাম,
ওটা ওইটা হাজার টাকা দাম,
তাহলে এটা দু হাজার টাকা দাম।
তাহলে ওইটা কুড়ি এক এক লাখ টাকা দাও।
কুড়ি হাজার,
তুই বাড়ি গেলি না?
দু লাখ কোটি চলা।
কিরা তিন লাখ কোটি।
ইয়ামিনকে বলছে।
হ্যাঁ মেন বাড়ি চলে যা, জামা কাপড় যা।
হুম, আমি।